বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি জয়গাঁও ভিউ পয়েন্টে। এটা আলিপুরদুয়ার জেলার একেবারে সীমান্ত এলাকা, যেখানে ভারত এবং ভুটানের সীমানা চলে গিয়েছে। একদিকে হচ্ছে পশ্চিমবঙ্গের জয়গাঁও শহর, অন্যদিকে ভুটানের ফুলসেলিং শহর। তো এই ভুটানের ফুলসেলিং শহরে ঢোকার আগে জয়গাঁর ঠিক প্রায় শেষ প্রান্তে আসার আগেই এই জয়গাঁও ভিউ পয়েন্টটা দেখা পাওয়া যায়। এখান থেকে আপনি পুরো জয়গাঁও শহর ছাড়াও পার্শ্ববর্তী দেশ ভুটানের অনেক কিছু এখান থেকে মানে আপনি দেখতে পারবেন। তো এই জায়গাটা কীরকম সেটাই এখন আমি আমার এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমে আমি দেখতে পেলাম এই যে একটা মানে গৌতম বুদ্ধের এখানে একটা মূর্তি রয়েছে, এখানে অনেকেই পূজা করেন, এখানে এখনও ধূপবাতি দেখা যাচ্ছে। তো আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই দেখছেন এখানে অনেকগুলো বসার জায়গা রয়েছে, অর্থাৎ যে সমস্ত পর্যটক এখানে আসেন তারা অনায়াসে এই সমস্ত জায়গায় বসে খানিকটা সময় রেস্ট নিতে পারেন এবং এখান থেকে পুরো জয়গাঁও শহরের যে অপরূপ দৃশ্য সেটাকে কিন্তু মানে উপভোগ করতে পারেন। সামনে দেখা যাচ্ছে এখানে লেখা রয়েছে I love Jaigaon, I love Jaigaon. এখানে দেখতে পাচ্ছেন অনেক পর্যটক এসে অনেক। তো এখান থেকে জয়গাঁও শহরটা কীরকম ঠিক দেখা যায় আমি এখন দেখাবো। দেখেন এই যে জয়গাঁও শহরের দৃশ্য, মানে এইখানে যদি আপনি আসেন পুরো জয়গাঁও শহরটাকে পাখির চোখে উপলব্ধ মানে উপলব্ধি করতে পারবেন। একেবারে পুরো জয়গাঁও শহরের এ প্রান্ত থেকে জেড প্রান্ত পর্যন্ত এখান থেকে সুন্দর দেখা যায়। আসে আমরা ওই দূরে একটা দেখতে পাচ্ছি একটা শিব মূর্তি ওখানে স্থাপন করা আছে, আমরা এখন সেখানে যাব, তো আমাদের সঙ্গেই থাকো। এখন আমরা মানে পায়ে হেঁটে যাচ্ছি, ওই যে উপরে শিব মন্দিরটা দেখালাম, মানে শিব শিবের প্রতিমাটা দেখালাম, সেখানে যাচ্ছি। তো দেখেন এখানে অনেক পর্যটক ওই যে শিবের প্রতিমা ওখান থেকে ঘুরে আসলো, আমরা এখন যাচ্ছি। পাহাড়ি রাস্তা উঠতে আমাদের কষ্ট হচ্ছে আর কি। তো কি বলবো বন্ধুরা, একদম হাঁপিয়ে গিয়েছি। আরও আরও অনেকটা পথ আমাদের উঠতে হবে। মানে খুব কাছে দেখা গেলেও কিন্তু রাস্তাটা কিন্তু উঠতে খুবই কষ্ট হচ্ছে আমাদের। কষ্ট হলেও আমাদের আনন্দ হচ্ছে। এই বন্ধুরা, মানে একটা মারাত্মক জিনিস দেখলাম। ওই দেখো, এত বড় ধনুক আমি জীবনে প্রথম দেখলাম, কিন্তু এত বড় সাইজের ধনুক আর কি। আর কিছুক্ষণ লাগবে আর কি আমাদের এই পাহাড়ি পথ বেয়ে উপরে উঠতে। এখানকার মাটি অনেকটাই লাল আর খুবই শক্ত। আমরা একেবারে শিব বাবার কাছে চলে আসছি। শিব বাবা এখান থেকে পুরো জয়গাঁও শহরটাকে পর্যবেক্ষণ করছেন, যা দেখে মনে হচ্ছে, এবং সব সকল ভারতবাসীকে কিন্তু আশীর্বাদ করছেন। জয় বাবা শিব। শিব বাবা কি এখানে একটা বুলের স্ট্যাচু আছে, গলায় ঘন্টা আছে।
জয়।
তো এত দূর আসছি, শিব বাবার একটু চরণধুলি যদি না নেই কেমন হয় বাবা, যতটুকু লাগাল পাওয়া যায় আর কি। এখানে একটা মুক্ত হস্তে দান করার জন্য বক্স আছে, তো এখানে কিছু অবশ্যই আসলে এখানে কিছুটা দান করবেন।